আর অন্যদিকে তিনটি খুনের ঘটনায় শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। সন্দেশখালীতে তিনটি খুনের ঘটনায় এই মামলা দায়ের করা হয়েছে। সব মামলায় কেস ডায়েরি তলব বিচারপতির, হলফনামা জমা দেওয়ার জন্য সময় চাইল রাজ্য। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী টেলিফোনে। অর্ণবাংশু, কি জানতে পারছো? অর্ণবাংশু, এ প্রসঙ্গে কি জানতে পারছো?
দেখো, 2019 সালে খুনের মামলায় শেখ শাহজাহানের নাম উঠে আসে, কিন্তু সেই সময় চার্জশিটে তার নাম বাদ দেওয়া হয়। সেই মামলায় ভিকটিমরা তার পরবর্তী ক্ষেত্রে হাইকোর্টে এসে মামলা করেন যে তারা বক্তব্য যে শেখ শাহজাহানকে আড়াল করার চেষ্টা করা হয়। সেই তিনটি মামলায় অবস্থান কি, ইনভেস্টিগেশন কোন পর্যায়ে রয়েছে সেই সম্পর্কে তথ্য জানাতে রাজ্য সময় চাইলো এবং সময় দেওয়া হয়েছে আগামী 19শে মার্চ পর্যন্ত। 19শে মার্চের মধ্যে রাজ্য হলফনামাতেই বলতে হবে তারা কি পদক্ষেপ নিয়েছে। এই সময়কালের মধ্যে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়ার উপর স্টে থাকছে, কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। এবং এটা বলা হয়েছে আগামী শুনানিতে 19 তারিখে এই তিনটি মামলা কেস ডায়েরি প্রডিউস করতে হবে কলকাতা হাইকোর্টের সামনে।
অর্ণবাংশু, আমাদের সঙ্গে থাকো। আর এরই সঙ্গে যেটা জানা যাচ্ছে, সিবিআই হেফাজতের পর জামিনের জন্য মরিয়া, আদালতে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে শাহজাহানের আইনজীবীর তরফ থেকে। জামিনের আবেদনের শুনানি কোন বেঞ্চে হবে জানতে আদালতে দৃষ্টি আকর্ষণ শেখ শাহজাহানের আইনজীবী। জানবো এ ব্যাপারে কথা বলে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু। অর্ণবাংশু, এ ব্যাপারে কি জানতে পারছো?
দেখো, সেটা হচ্ছে যে গতকালকে সিবিআই কাস্টডিতে পায় শেখ শাহজাহানকে। সেই কাস্টডির বাবা 24 আওয়ার কাটার আগে কিন্তু হাইকোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছে শেখ শাহজাহানের আইনজীবী পুনরায়। তাদের বক্তব্য যে জামিন মামলাটি আছে সেই মামলাটি কোন বেঞ্চে শুনানি হবে তা জানার জন্য তারা কিন্তু আজকে তার দৃষ্টি আকর্ষণ করেন। প্রধান বিচারপতি বলেন যে যেটা রেগুলার বেঞ্চ, যেখানে সবার জামিন মামলা হয় সেই বেঞ্চেই হবে, অর্থাৎ যে বেঞ্চে হয় সেই বেঞ্চের উদ্যোগ করে মেনশন করতে হবে, তারপরে কিন্তু তার জামিনের শুনানি শুরু হবে। অর্থাৎ আইনজীবীরা বলছে একাংশের ব্যাখ্যা যে sheikh shahjahan cbi কাস্টডি থেকে বাঁচার জন্য কিন্তু এই জামিন মামলাটি ফাইল করতে চেয়েছে এবং দ্রুত হিয়ারিং চাইছে তারা।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.